বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে একটি আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসলাম। বন্ধুরা, অবশেষে আমার মনের আশা পূরণ হয়েছে। আমি আজকে অনেক দিন একটা চিঠির জন্য অপেক্ষা করতেছিলাম, একে একে 3 মাস চলে গেছে, আমি চিঠিটা পাইনি। আজকে আমি গুগল অ্যাডসেন্সের একটা চিঠি পাইছি, সেজন্যটা আজকে আপনাদের জন্য শেয়ার করতেছি ভিডিওটা। কেননা আমার অনেক দর্শক হয়ে গেছে, আমার প্রায় 17,000 প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে। অবশেষে আমি আমার চ্যানেলের গুগল অ্যাডসেন্স চিঠিটা পাইছি। ভাই, এই চিঠিটার জন্য আমি পোস্ট অফিসে অনেকবার গেছি কিন্তু পাইনি। ওনারা ফোনও করে না। প্রথম অ্যাড্রেসটা আমার ভুল হয়েছিল, ওইখানে আমি কোনো ফোন নম্বর দিই নাই। তো পরবর্তীতে আমি আবার আবেদন করছি, তো আবারও আমি গেছি ওইখানে পোস্ট অফিসে, কিন্তু আমার চিঠিটা পাইনি। ভাই, এইভাবে একবার একবার করে আমি 3-4 বার গেছি। আজকে অবশেষে সকালে পোস্ট অফিসে গেছি, যাই একটা সালাম দিলাম পোস্ট অফিসের ওই মানুষটাকে, যে বললাম আসসালামু আলাইকুম, আমার একটা গুগল অ্যাডসেন্সের চিঠি আছে নাকি দেখেন। তো উনি বললো কি নাম, আমি বললাম যে আমার নাম মাহমুদ সোহেল। তো ভাই সঙ্গে সঙ্গে আমার চিঠিটা বের করে দিছে, কিন্তু উনি সময় পায়নি আমাকে একটা ফোন করার জন্য। এটা আমার খুব দুঃখ লাগছে ভাই। আমার ফোন নম্বরটা কিন্তু ওখানেও অ্যাড ছিল। তো উনি আমাকে যখন চিঠিটা দিছে আমি খুব খুশি হয়েছি ভাই। দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে চিঠিটা শেয়ার করতেছি ভাই। অনেক দিনের সাধনা ভাই আমার একটা এই চিঠির জন্য। তো ভাই আজকে একটা না, আমি দুইটা চিঠি পাইছি ভাই। ওইটা কিভাবে পাইছি আপনাদেরকে বলতেছি। এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন ভাই, এই যে দেখতে পাচ্ছেন ভাই গুগল অ্যাডসেন্স চিঠি ভাই। এই চিঠির জন্য মানুষ অনেক কষ্ট পায় ভাই, আমি অনেক কষ্ট পাইছি এই চিঠির জন্য। দেখতে পাচ্ছেন অনেক সাধনার পরে দুইটা চিঠি পাই, একটা না ভাই আমি দুইটা চিঠি পাইছি ভাই। দেখছেন দুইটা চিঠি, মানুষ একটা পায়, আমি দুইটা পাইছি ভাই। কিভাবে পাইছি সেটাও বলতেছি। প্রথম যখন আমি আবেদন করছিলাম পোস্ট অফিসে, সেই চিঠিটা আমি পাই নাই, ফোন নম্বর মানে ঠিকানা সবগুলো ভুল ছিল। তো ওই চিঠিটা পরবর্তীতে আমি নেক্সট টাইমে যখন আবার আবেদন করছি, অন্য একটা পোস্ট অফিসের আমি ঠিকানা আবেদন করে দিছি, তো ওইখানে চিঠিটা পোস্ট করে দিছে। দেখতে পাচ্ছেন দুইটা চিঠি। এটা হচ্ছে প্রথম মাসের চিঠি। প্রথম মাসের চিঠিটা আমি পাই নাই, সেজন্য অন্য পোস্ট অফিসে যখন আমি কোডটা দিছি, তো আমাকে ওই পোস্ট অফিসে এই চিঠিটা পাঠিয়ে দিছিল। তো আজকে যাইয়ে দেখতেছি আমার দুইটা চিঠি ভাই। আমি তো অবাক হয়ে গেলাম, কি ব্যাপার এখানে দুইটা চিঠি, আমার চিঠিতে আসার কথা একটা। তো এটা ছিল প্রথম মাসের চিঠি, তো এটা কিন্তু হবে না। যখন আবার নতুন করে আবেদন করছি, এই নতুন চিঠিটা ভাই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই গুগল অ্যাডসেন্সের নতুন চিঠি। প্রথম মাসেরটা আর হবে না, কেননা ওইটার পিনকোডে হয়ে গেছে, ঠিক আছে। এই নতুন চিঠিটা যেটা 5 তারিখে আমাকে পাঠিয়ে দিছিল, তো 5 তারিখে পাঠিয়ে দেওয়ার পর আজকে মাসের 10 তারিখ, আমি 10 তারিখে চিঠিটা দিয়ে আনছি। তো দেখতে পাচ্ছেন ভাই আমার থেকে অনেক খুশি লাগতেছে। তো এইভাবে এইটা চিঠিটা কিভাবে পাবেন, কি করবেন, সবকিছু আজকে বলতেছি আপনাদেরকে। এই চিঠিটা পেতে হলে আপনার অ্যাড্রেস সুন্দর করে লিখতে হবে, ফোন নম্বরটা সুন্দর করে লিখতে হবে, পোস্ট অফিসের পিনকোডটা লিখতে হবে, এগুলো সবকিছু সাবমিট করতে হয় ভাই। না হলে একটু ভুল হলে আপনি চিঠিটা পাবেন না। এই চিঠিটা পাওয়ার জন্য ভাই অনেক কষ্ট করতে হয়, এগুলো একটু ভুল করা যাবে না, ভুল করলে সমস্যা, ঠিক আছে। আমি আজকে 3 মাস পরে চিঠিগুলো পাইছি, বুঝতে পারতেছেন এখানে আমি অনেক ভুল করছি, ঠিক আছে, সেজন্য বলতেছি। তো এই চিঠি পাওয়ার পরে কি করতে হবে, এই চিঠি পাওয়ার পরে 6 ডিজিটের একটা পিনকোড আছে এখানে, যেটা ব্যাংকের সাথে অ্যাকাউন্ট করতে হয়, না হলে ভাই ইউটিউব থেকে কোনো টাকা পাবেন না। ব্যাংকে অ্যাকাউন্ট করতে হলে 6 ডিজিটের একটা পিনকোড, যেটা আমাকে গুগল থেকে পাঠাইছে। তো এখানে 6 ডিজিটের পিনকোডটা আপনাদেরকে শেয়ার করি, দেখতে পাচ্ছেন এখানে ভিতরে আছে, আপনাদেরকে দেখাই একটু। এইটা হচ্ছে পিনকোড ভাই, ভালো করে দেখেন, এই দেখতে পাচ্ছেন পিনকোড, এইটা হচ্ছে পিনকোড, ঠিক আছে? তো এই পিনকোডটা 6 ডিজিটের পিনকোডটা ওইখানে সেভ করতে হয়, তারপরে ব্যাংকের একটা অ্যাকাউন্ট করতে হয়। ব্যাংকের অ্যাকাউন্ট করলে তারপরে আপনার যাইয়ে মাসে মাসে টাকা আসবে, তাও আবার আপনার ভিউজের উপরে। এটা কি এমনি এমনি হয় না ভাই, ঠিক আছে? তো মনে করেন আমার বর্তমানে এখন $57 হয়েছে, $100 হলে ব্যাংকে অ্যাকাউন্ট করবো, তারপর যাইয়ে পেমেন্টটা পাবো, বুঝতে পারতেছেন? তো এখানে মনে করেন কি কি করতে হয় আপনাদেরকে বলি। এখানে ইউটিউবে শর্ত আছে, শর্ত বলতে 4000 ঘন্টা ওয়াচ টাইম, আপনার 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগতে হবে, 1000 সাবস্ক্রাইবার হতে হবে, ঠিক আছে? এটা হলে তো আপনার মনে করেন মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন। তো আমি মনিটাইজেশনের জন্য আবেদন করছি, 1000 সাবস্ক্রাইবার হয়েছে, 4000 ঘন্টা ওয়াচ টাইম হয়েছে। তো এইভাবে আমি মনিটাইজেশনের জন্য আবেদন করে আজকে 3 মাস পরে চিঠিটা পাইছি ভাই, আজকে অনেক খুশি লাগতেছে। তো আমি আবার স্ক্রিনে একটা শেয়ার দেখাবো আপনাদেরকে, পিনটা কীভাবে আমি সেট করছি ওইটা আপনাকে স্ক্রিনে আমি শেয়ার করে দেবো কীভাবে করতে হয়। আর যদি আপনাদের কোনো তথ্য থাকে, আপনারা যারা আমাকে সাবস্ক্রাইব করছেন, আপনারা যদি চাচ্ছেন যে একটা নতুন চ্যানেল খুলবেন, কীভাবে খুলবেন, কি করবেন, যদি কোনো তথ্য আপনারা জানার থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেননা আমি অনেক কিছু আপনাদেরকে শেয়ার করতে পারবো। মনে করেন একটা নতুন চ্যানেল খুলে কি করতে হবে সব কিছুর তথ্য আমি আপনাদেরকে জানাতে পারবো, আপনারা যদি আমাকে কমেন্ট করে জানান চান। তো আপনাদেরকে স্ক্রিনকে শেয়ার করে দেখাচ্ছি, দেখুন ভালো করে আপনাদেরকে আমি পিনটা কীভাবে সেট করছি, ঠিক আছে? এগুলো তথ্য আপনাদেরকে দেখা দিচ্ছি ভাই। আজকে আমার অনেক খুশি লাগছে ভাই, দেখতে পাচ্ছেন গুগল একটা অ্যাডসেন্সের চিঠি ভাই, এই চিঠিটা পাওয়ার সাথে সাথে আমার এত খুশি লাগতেছে বলার মতো না ভাই। দেখতে পাচ্ছেন ভাই, আমি আজকে অনেক খুশি ভাই, অনেক খুশি। দেখতে পাচ্ছেন দুইটা চিঠি ভাই, আজকে আমি অনেক খুশি হয়েছি ভাই। দেখছেন একটা চিঠি বাতিল, দুইটা চিঠি দেখতে পাচ্ছেন ভাই। এটা হচ্ছে আমার একটা অ্যাডসেন্সের চিঠি ভাই, এটা পেয়ে আজকে আমি অনেক খুশি হয়েছি ভাই, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে আজকের জন্য, আল্লাহ হাফেজ।
তো বন্ধুরা, মোবাইল স্ক্রিনে ভালো করে লক্ষ্য করুন। প্রথমে আপনাদেরকে যেতে হবে গুগল অ্যাডসেন্সে, মাই গুগল অ্যাডসেন্স। ওইখান থেকে পিনকোডটা আমি কীভাবে সাবমিট করছি দেখতে পাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন আমার পিনকোডটা ওকে হয়ে গেছে। তো আমার এখানে সম্পূর্ণ কাজগুলো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো ভাই এভাবে কাজগুলো করতে হয়। যারা আপনারা নতুন চ্যানেল খুলবেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আপনাদেরকে অবশ্যই আমি একটা ভালো উপদেশ দেবো।